নমস্কার বন্ধুরা, আপনাদের সামনে নিয়ে চলে এসেছে Maa Tara Engineering Workshop. আজকে আপনাদেরকে যে মেশিনগুলো দেখাবো সব এখানে আমাদের ম্যানুফ্যাকচারিং হয় আমাদের ফ্যাক্টরিতে, যে এরকম দেখাচ্ছি। আজকে হচ্ছে ডবল চেম্বার মেশিন দেখাবো আপনাদেরকে। আসুন, এটা হচ্ছে সাড়ে দশ ফুটের ডবল চেম্বার মেশিন। এই ডবল চেম্বার ডবল চেম্বারের মেশিন কোয়ালিটি হচ্ছে টাটা সিট। টাটা সিট দিয়ে আমরা প্রত্যেক মেশিনই তৈরি করি। ডবল চেম্বারের খাস ইয়াদে হচ্ছে যে তুমি হার্ড প্রোডাক্ট ভাজতে পারবেন সামনের হপার ধার থেকে, আর নর্মালি প্রোডাক্ট ভাজতে পারবেন পেছনে পেছে দিকের হপা থেকে। এই যে প্রোডাক্ট দেখছেন, এটি হচ্ছে আড়াই ইঞ্চি শেপের, আড়াই ইঞ্চি শেপের হচ্ছে ডবল চেম্বার মেশিন।
হচ্ছে সাড়ে
এটি হচ্ছে একটি হপার। আসুন দেখুন, এইটা হচ্ছে এটি একটা ড্রাম, আর ভিতরে আরেকটা রয়েছে ড্রাম। ওই যে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে আরেকটি ড্রাম, এটি একটা ড্রাম। এই দুটি ড্রামের কাজ হচ্ছে দুরকম। একটি এই সামনের ড্রামের কাজ হচ্ছে যে হার্ড প্রোডাক্ট ভাজার জন্য এই সামনের ড্রামের, আর ভিতরের ড্রাম হচ্ছে পেছনের দিকের নর্মাল প্রোডাক্ট ভাজার জন্য। দেখুন, নর্মাল প্রোডাক্ট ভাজার জন্য এই যে এখানে একটা হপার রয়েছে, এই হপার দিয়ে আপনি ডালতে পারবেন। দেখুন ছোটো মেশিন একটি রয়েছে, সেই ছোটো মেশিনটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানে একটা হচ্ছে সাড়ে আট ফুটের, এটা হচ্ছে কিন্তু দু ইঞ্চি শেপের। দেখে নিন, এটাও সেম ডবল ড্রাম। এটা হচ্ছে একটি ড্রাম আর ভিতরে একটি ড্রাম। দেখুন পেছনের দিকে আসুন, পেছনের দিকে আসুন। দেখুন এই যে এই যে এখানে হপারটা দেখতে পাচ্ছেন, এখানে নর্মালি প্রোডাক্ট ভাজার জন্য আপনি এই হপার দিয়ে ভাজতে পারবেন। আর এই যে এখানে এই যে এই যে এই জিনিসটা দেখতে পাচ্ছেন, দেখুন এটা ছফলাও বলে আমাদের বাঙালিতে। আর হার্ড প্রোডাক্ট ভাজার জন্য এই যে সামনের পজিশন রয়েছে, এই সামনের পজিশনে একটা হপার লাগবে, সেই হপারে আপনারা হার্ড প্রোডাক্ট ভাজতে পারবেন।
হ্যালো বন্ধুরা, বুঝতে পেরেছেন?
এই যে আমাদের কিন থেকে তোমরা যদি মেশিন নিও, মেশিনের সঙ্গে যাবতীয় যা কোনো জিনিস সব আমাদের কোম্পানি থেকে দেওয়া হয়। যেমন ধরো মোটর, নাটবোল্ট, আরও জালি, সব কিছু আপনাকে বাইরের থেকে কোনো জিনিস কিনতে হবে না আমার বাজার থেকে কোনো। আর আপনারা চাইলেই এরকম ধরনের মেশিন ব্যবহার করতে পারবেন, বাড়িতে বাড়িতে ফ্যাক্টরি খুলতে পারবেন। এরকম ধরনের চেয়ে অন্য ধরনের চাও, drum roaster, ring roaster, double drum, যেরকম ধরনের চাও আপনারা এরকম আমাদের Maa Tara Engineering Workshop ফ্যাক্টরিতে আসুন, কিংবা অনলাইনেও হোম ডেলিভারি হয় আমাদের অল ইন্ডিয়া, বুঝতে পেরেছেন? আপনারা চাইলেই এই যে স্ক্রিনে যে দুটি নাম্বার রয়েছে কল করুন। স্ক্রিনে যে দুটি নাম্বার রয়েছে না, এই স্ক্রিনে যে নাম্বারে কলগুলো করবেন, মেশিনের ব্যাপারে আরও অন্য কিছু জানার জন্য থাকে তো এই স্ক্রিনে যে নাম্বারটি, এবং আপনারা Maa Tara Engineering Workshop এসে এই মেশিনের যে যে এরকম মেশিন আপনারা চান সেরকম মেশিনের ট্রায়াল দেখে যেতে পারেন। চল্লিশ রকমের পঞ্চাশ রকমের প্রোডাক্ট ভুজে আপনারা নিয়ে এনে এসে ভেজে দেখতে পারেন যে কীরকম কোয়ালিটি আসছে, কি খারাপ আসছে কিংবা ভালো আসছে। কিন্তু একশো এক কোয়ালিটি আমাদের কোম্পানি আপনাদেরকে দেখিয়ে দেবে ভাজিয়ে, বুঝতে পেরেছেন? আপনারা মিলছি আরও নতুন ভিডিওতে। ধন্যবাদ।